দোয়ার খায়খা দোয়া তলব করেছেন। অনেকে অনেক বিপদগ্রস্ত আছেন দরবারের, বিশেষ করে আঞ্জুমানের মুতাআল্লিকিন Muhibban, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি তরক্কি নেই, দেশের পরিস্থিতি তো আপনারা বুঝতেছেন। এই উপলক্ষে এই দরবার হাশেমী আলিয়া শরীফের আঞ্জুমানের Muhibban রসুল গাউসিয়া জিলানী কমিটিকে যারা মহব্বত করেন, ভালোবাসেন, তাদের উন্নতি তরক্কি এবং রোগ শেফার জন্য এবং সকলের এই মাহফিলকে, এই আঞ্জুমানকে যারা মহব্বত করেন তাদের পরিবারের উপরে আল্লাহর রহমত যেন বর্ষিত হয়, সে উদ্দেশ্য করে আমরা আজকে খতমে সহিহুল বুখারী শরীফ এবং খতমে কোরআন আজিমা, এমনি তো প্রত্যেক মাহফিলে প্রতি মাহফিল অর্থাৎ মাসে চারটা মাহফিলের মধ্যে প্রতি মাহফিলে আমরা দুই খতম করে কোরআন তেলাওয়াত করি, কোরআন খতম করি। তো এই আজকেও ওই দুই খতম কোরআন শরীফ হয়েছে, আবার খতমে বুখারীর সাথে এক্সট্রা একটা খতমে কোরআন আজিমা তেলাওয়াত হয়েছে এবং বুখারী শরীফের খতমাত হয়েছে। বিশেষ করে আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন যে সোবহানিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস আল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি জনাব আল্লামা কাজী মাইনুদ্দিন আশরাফি দামা ইকবালুহু, তিনিও আমাদের এই খতমে বুখারীতে অংশগ্রহণ করেছেন। নেসারিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব এবং সোবহানিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ আল্লামা জুলফিকার সাহেব, আরও আরও ওই যে এই শাহজাহান কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব শহীদুল আল্লামা শহীদুল হুসাইনি সাহেব এবং নেসারিয়া কামিল মাদ্রাসার শেখুল হাদিস জনাব এনামুল হক সিকদার সাহেব সহ অনেক উলামায়ে কেরামগণ এই মাহফিলে, নাম বলতে গেলে অনেকেই, অর্থাৎ অনেক প্রায় সকল মাদ্রাসার মুহাদ্দিসিন কেরামগণ এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে ধন্য, আমরা আঞ্জুমানের ফেজের মাধ্যমে যাদের দাওয়াত প্রত্যেকের কাছে আমরা দাওয়াত পৌঁছেছি, হ্যাঁ, যারা সম্ভব হয়েছে তারা উপস্থিত হয়েছেন। দূর দারাজ থেকেও অনেক লোকজন এসেছেন, আমি দেখতেছি। তো আমাদের মাহফিল আজকে এখানে সমাপ্ত হবে। তবে আমি অনুরোধ করব, আজকে যেহেতু আমরা বুখারী শরীফের খতম উপলক্ষে আল্লামা আশরাফি সাহেবকে আহলে সুন্নাত জামাতের সম্মানিত প্রেসিডেন্টকে আমরা পেয়েছি, তার জবানে পাকে এবং আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেবের জবানে আমরা কিছু কথা শুনব। বিশেষ করে আমি অনুরোধ করব এই আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেবকে, যিনি যে বিষয়টা নিয়ে এই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ পাবলিক যারা আছে তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার এবং আকীদাকে খারাপ করার প্রচেষ্টায় রত রয়েছে। একটা গ্রুপ আমাদের মাঝে কাজ করে। কিছুদিন আগেও আপনারা শুনেছেন ছাব্বিশ তারিখ ঢাকার মধ্যে এই আহলে সুন্নাত জামাতকে নিয়ে কত সিনিমিনি খেলা খেলতেছিল, খেলতে চাইছিল। আল্লাহর রহমতে ওলিয়া কেরাম বুজুর্গান দিনদের সংগঠন, আমার রসুলের সংগঠন আহলে সুন্নাত জামাত সবসময় বিজয়ী ছিল, থাকবে তা কিয়ামত। অতএব এই এত উদ্দেশ্যে যে জিনিসটি নিয়ে আমাদের ঈমান আকীদাকে নষ্ট করে, এই কথাটা বলার জন্য আমি একটা কথাই আমি বলবো যে আমরা যে দিন ইসলাম বলি, দিন ইসলামের মধ্যে আবার আমরা মাযহাব বলি। দিন ইসলাম এক জিনিস, মাযহাব আরেক জিনিস। দিন ইসলাম এটা সীমিত, দিন ইসলাম এটা অসীম, দিন এটা অসীম জিনিস, আর মাযহাব এটা সীমিত জিনিস। মাযহাব মানে মাযহাবের মধ্যে তিনটা বিষয় নিয়ে আলোচনা হয়। তিনটা বিষয় নিয়ে মাযহাব বুঝাতে, মাযহাব যদি জানতে চায় বা বুঝতে চায় তাহলে তিনটা বিষয় ওখানে আলোচনার মধ্যে আসে। প্রথম নম্বর হচ্ছে আকায়েদ, দ্বিতীয় নম্বর হচ্ছে এবাদাত, হ্যাঁ তৃতীয় নম্বর হচ্ছে মাআশারাতি জিন্দেগির মধ্যে আমাদের পারিপার্শ্বিক সামাজিক জীবনের মধ্যে যেমন বিয়ে শাদী আছে, যেমন মানুষ মৃত্যুবরণ করলে তাকে গোসল দেওয়ানো, জানাজা নামাজ পড়া ইত্যাদি বিষয়। এই তিনটা জিনিসকে বলা হয় মাযহাব। এই তিনটা জিনিসকে বলা হয় কি? মাযহাব। আবার এই তিনটা জিনিসের সাথে আর তিনটা জিনিস যোগ করলে তারপরে হবে দিন। হুম বাকি তিনটা জিনিস কি? ওইটা হচ্ছে ইকতিসাদিয়াত, আমলিয়াত এবং সিয়াসিয়াত। এই তিনটা জিনিস যোগ করলে থ্রি প্লাস থ্রি, তিন যোগ তিন হলে তারপরে হবে দিন। তারপরে হবে কি? দিন, যেটা কোরআন আজিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। অতএব আমি আমাদের ঈমান, আপনাদের ঈমান আকীদাকে দুরস্ত সহি রাখার জন্য আমাদের মাঝে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা এই শিয়াবাদী বা চুগুশিয়াবাদীরা ছড়ায়। এর মধ্যে প্রথমত হচ্ছে যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে বসেছিলেন তখন আমাদের আম্মা জান মা ফাতেমা বতুল রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহ আলাইহা, এই যে তার কাছে এই মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়েছিলেন অথবা মানুষ পাঠিয়েছিলেন তার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুক আদায় করার জন্য, অর্থাৎ এই দুনিয়াবি হ্যাঁ দরকার সম্পত্তি প্রাপ্তির জন্য গিয়েছিলেন, যেটাকে হাদিসের ভাষায় বলা হয় ওয়াকিয়ায়ে ফেদক, যেটাকে বলা হয় কি হাদিসের ভাষায় বলা হয় ওয়াকিয়ায়ে ফেদক। ফেদক মানে আপনাদেরকে একটু আমি খোলাসা করব, আমাদের আশিফ সাহেব আরও খোলাসা করে বলবেন। যেটা এটা হচ্ছে যে আমার রসুলকে খাইবারের ওখানে, মদিনার ওখানেও কিছু সম্পত্তি, কিছু বাগান কিছু বাগান দিয়েছিলেন, এই মুসলমানরাও দিয়েছিলেন, ইহুদিরাও দিয়েছিলেন। আমার রসুলকে ওগুলো দান করেছিলেন, দিয়েছে, হাদিয়া দিয়েছিলেন। আমার রসুলকে কী করেছিলেন? হাদিয়া দিয়েছিলেন। ওগুলো কোনো যুদ্ধ যুদ্ধ বিষয়ে সম্পত্তি নয়, ওগুলো গনিমতের মাল নয়। আমার রসুলকে হাদিয়া দিয়েছিলেন যে এই বাগানগুলো, অনেক এই বাগান ওরকম ছিল, খাইবারের ওখানেও ছিল, মদিনার ওখানেও ছিল। ওই বাগানের থেকে যা আসতো উপসত্ব আমার রসুলের জীবদ্দশায় আজওয়াজে মোতাহারাত এবং আমার রসুলের বেটি এবং আমার রসুল যাকে যাকে মহব্বত করতেন এবং আসহাবে সোফাদেরকে, গরিব গরুয়াদেরকে ওগুলো বন্টন করে দিতেন। ঠিক আছে? তো এই ঘটনা নিয়ে তরকার সম্পত্তি, নবীর বেটি তরকা সম্পত্তি চেয়ে রসুলের কাছে, আমার হাবিবের কাছে গিয়েছিলেন। এই সংক্রান্ত বিষয়ে নানান রকমের কথা আমাদের সুন্নিয়তদের মন মেজাজকে দোলায় করার জন্য বলা হয় তাকে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার উপরে এবং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার উপরে ইলজাম দেয়। ও সম্পর্কে আমাদের আওয়ামুন্নাস যেন বুঝে, সুন্নি আওয়ামুন্নাস যেন বুঝে, ওই সম্পর্কে আমাদের মোহতারাম আশরাফ সাহেব হুজুর কিছু আলোচনা করবেন। এবং এই আমি অনুরোধ করব সিদ্দিকী সাহেবকে, সিদ্দিকী সাহেবও আমার রসুল পর্দা করার আগে পূর্ব মুহূর্তে মনে করেন দশটা বাজে, আমার রসুল সকাল দশটায়, সোমবারে সকাল দশটায় ইন্তেকাল করেছেন। সকালেই আমার রসুলের কাছে এই আমার রসুল চেয়েছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেছিলেন যে একটা কাগজ নিয়ে আসো, একটা কলম নিয়ে আসো, আমি কিছু লিখব।
এটার প্রেক্ষাপটটা এবং আমার রসুলে লেখার জন্য কাগজ কলম চেয়েছিল, কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এটা দেননি, লিখতে হবে না বলেছিলেন যে আমার রসুল যা বলেছেন যা বলেছেন এটা আমাদের জন্য যথেষ্ট, আগত কিয়ামত পর্যন্ত সকল উম্মতের জন্য যথেষ্ট, নতুন করে কিছু লিখিত দিতে লিখে যেতে হবে না। এ সম্পর্কে আমাদের আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব মুখতাসর আলোচনা করবেন এই কথার উপরে। পাশাপাশি আমি অনুরোধ করব, এবং আমাদের এই মাহফিল সমূহের মধ্যে আমি প্রায় সময় বলে থাকি, এইটা হচ্ছে সামনের মাস হচ্ছে হজের মাস, হজের মাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। হাজিরা মক্কা মদিনার মধ্যে এখন অবস্থান করতেছে, অনেকে যাওয়ার পথে আছে। তো আব্বাজান কেবলা প্রায় সময় বলতেন, আমিও বলছি, আব্বাজান কেবলা বলেছেন যেগুলো মানুষদের কাছে পৌঁছানোর জন্য আমরা আউলিয়া কেরাম বুজুর্গান দ্বীনের মাজারে যাই, মদিনায় পাকে যাই, কিন্তু মদিনায় পাকে যাওয়ার আগে সে ওই যে টিকিট আর টাকা জোগাড় করার মধ্যে ব্যস্ত থাকে, ওগুলো জোগাড় হয়ে গেলে পরে সে বলে থাকে কোনো দুরূদ শরীফের হাদিয়া, কোনো কোরআন তেলাওয়াতের কোরআন খতমের হাদিয়া নিয়ে আমার সরকারের দরবার যায় না, খালি খালি হাতে আমার সরকারের রওজায় চলে যায়। তো আমি আজকের মাহফিলে মুহাদ্দিসিনে কেরামদেরকে সাক্ষী রেখে ওয়াজ মুকাররম ইমাম হাশেমী কথাগুলো আমি আপনাদের খেদমতে পুনরায় আমি ব্যক্ত করছি। আপনারা আপনাদের বিয়ের বাড়িতে, আপনাদের শাশুড় বাড়িতে যাওয়ার সময় আপনাদের হাতে যেমন একটা গাঁটটি থাকে, তদনিয়ায় আপনি আমার রসুলের দরবারে যাচ্ছেন, একজন বুজুর্গের মাজারে যাচ্ছেন, একজন আউলিয়া কেরামের বুজুর্গের দিনের মাজারে যাচ্ছেন। মাজারে গেলে আবার অনেকে বলে মাজার দান বাক্সে কেন পয়সা দিচ্ছ, ওইটাও বলে। ওই বেটা যাই, যে বেটারা বলে ওই বেটারা চিন্তা করে না যে ওখানে গিয়ে যে উজু করতেছে, ওখানে গিয়ে যে লাইটের আলোতে সে কোরআন তেলাওয়াত করতেছে, ওইটার পয়সা কে দিচ্ছে? মাজারে পয়সা না দিয়ে কোথায় দিবে পয়সা? মাজারে পয়সা না দেওয়া দেওয়াটা এটা বৈধ, বৈধ, বৈধ। মাজারের খাদেমদেরকে কি হাদিয়া দেওয়াটা এটা বৈধ, ওরা যেহেতু খেদমতের মধ্যে রয়েছে। পাশাপাশি যে একটা কথা আমাদের দেশের মধ্যে যে আহলে হাদিসরা এটা বেশি প্রচার করে যে মাজার জিয়ারতকে এরা কবর পূজা বলে। মাজার জিয়ারতকে এটা কি বলে? কবর পূজা বলে। মাজার জিয়ারত যদি কবর পূজা হয়ে থাকে তার মানে কি, মাজারের মধ্যে যিনি শুয়ে রয়েছেন, কবরের মধ্যে যিনি শুয়ে রয়েছেন তিনি মৃত, তিনি মরে গেছেন, অর্থাৎ মৃত হয়ে গেছেন। তাহলে মৃত ব্যক্তিকে আমরা সামনে নিয়ে জানাজার নামাজ কেন পড়ি?
মৃত ব্যক্তিকে আমরা জানাজার নামাজ, আহলে হাদিস যারা এই কথাগুলো বলে তারা তো মৃত ব্যক্তি জানাজার নামাজ সামনে নিয়ে পড়ে, যদি বা কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে, যেখানে যেমন ইচ্ছা তেমন করে নামাজ পড়ে জানাজার নামাজ, কিন্তু তারা তো যা কফিনকে সামনে রাখিয়া জানাজার নামাজ পড়ে, কফিনকে তো পিছিয়ে রাখে না, কফিনকে মৃত ব্যক্তিকে সামনে রাখিয়া জানাজার নামাজ পড়ে। অতএব মৃত ব্যক্তিকে কবরকে যেমন সামনে রাখিয়া, কবরকে ফিটনা দিয়া সামনে রাখিয়া যেমন জিয়ারত করা বৈধ, জায়েজ, শিরিক নয়। কেন শিরিক নয়? যেহেতু জানাজার নামাজ যারা শিরিক বলে তারা জানাজার নামাজ পড়ে কি মৈয়তকে সামনে রাখে, তারা মৈয়তকে কি করে সামনে রাখিয়ে জানাজার নামাজ পড়ে। অতএব ওই সমস্ত আহলে হাদিস সলফিদের কথা কান দিবেন না। আমি কথা দীর্ঘ করব না, আপনাদের ধৈর্য চ্যুতিও করাবো না। এখানেই আমার বক্তব্য এখানে শেষ করতাম। আমি আশা করছি এই আমার রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব এবং আশরাফি সাহেব তাদের বিষয়ে কিছু আলোচনা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।